So hey hello hello guys, welcome back in my new video. So মানে আজকাল মেন আইডি লগ ইন করছি না, এই নো আইডি লগ ইন আছে অ্যান্ড এটাতেই ভিডিও বানাবো। তো ব্যাপারটা হচ্ছে গাইস, আমাদের যে অ্যাচিভমেন্ট পয়েন্ট আছে, তো গাইস এই অ্যাচিভমেন্ট পয়েন্ট তোমাদের বলে দিলে আমার দেখানো লাগবে না, তোমরাই হয়তো কমপ্লিট করে নিয়ে নেবে, ঠিক আছে। অ্যান্ড তোমাদের কী করতে হবে অ্যান্ড কীভাবে তোমরা কমপ্লিট করে নিয়ে নেবে, ঠিক আছে। অ্যান্ড তোমাদের বলতে এর মধ্যে সিক্রেট সিক্রেট মিশনস আছে যেগুলো তোমরা জানোই না, সেই জন্য গাইস তোমরা কমপ্লিটই করতে পারো না, ঠিক আছে। এবার কথা হচ্ছে আমি তোমাদেরকে সেই আজকের ভিডিওতে সেগুলোই বলে দেবো। অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস ভাই ইজিলি কীভাবে কমপ্লিট করবে, তোমাদেরকে সেই সম্বন্ধে ফুল ডিটেলস বলবো। তো গাইস একটা লাইক করে দাও ভিডিওটিকে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে নতুন সাথে থাকলে গাইস তোমরা সাপোর্ট করো গাইস, তোমরা এখন পাশে থেকো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে অল অপশন করে পাশে থেকো। সো গাইস তোমরা এই যে মিশন সেকশনে চলে আসবে, ঠিক আছে। ফার্স্টে দেখতে পাচ্ছ এই যে এখানে অ্যান্ড অ্যাচিভমেন্টের এখানে আসবে অ্যান্ড গাইস একদম লাস্টে চলে যাবে, ঠিক আছে, একদম লাস্টে। তোমরা এখানে দাঁড়াবে না, মানে এদিকে তো প্রথমে থাকে অনেক টাফ টাফ ব্যাপার, কিন্তু লাস্টের দিকে চলে আসবে তোমরা এখানে একদম লাস্টে। অ্যান্ড এখানে তোমরা ভালো ভালো কিছু মিশনস পাবে। অ্যান্ড এইগুলো তোমাদের আজকের ভিডিওতে শেয়ার করে দিই যাতে পরবর্তী তোমাদের আর কোনো অ্যাচিভমেন্টের ভিডিও দেখাই না লাগে, ঠিক আছে। তো ফার্স্ট দেখতে পাচ্ছ এখানে গাইস আর্লি বার্ড। তো এটা গাইস কী করতে হবে, এটা গাইস বলতে পারো কোনো অপোনেন্ট, মানে তুমি যখন সিএস র্যাঙ্ক খেলবে বা সিএস নর্মাল খেলবে, ঠিক আছে, সিএস মোড খেললে হবে, ক্লাসিক খেললে হবে, অপোনেন্টের কোনো এনিমিকে তুমি ফার্স্ট মারতে হবে। ধরো তোমার আগে তোমার টিমমেট কোনো অপোনেন্টকে মেরে দিলে এই মিশনটা কমপ্লিট হবে না। ক্লাসিক স্টার্ট করলে আশা করি তোমার আগে কেউ মারতে পারবে না, ঠিক আছে। তো গাইস ক্লাসিক স্টার্ট করে তোমরা গাইস ফার্স্ট এনিমি তোমরা কিল করবে, ঠিক আছে। বা র্যাঙ্ক তোমরা বন্ধুদের সঙ্গে যখন খেলবে বলবে দাঁড়া ভাই আমার অ্যাচিভমেন্টটা কমপ্লিট হয়নি, আমি ফার্স্ট এনিমি কিল করি, ঠিক আছে। ফার্স্ট এনিমি তুমি কিল করবে। অ্যান্ড এটা গাইস বলতে 80 বার করতে পারলে 50 পয়েন্ট, 30 বার মারতে পারলে 20 পয়েন্ট, আর 300 বার মারতে পারলে গাইস 100 পয়েন্ট। তোমরা সিএস খেললে এটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে, চাপ নেই। এবার নেক্সট হচ্ছে গাইস, তারপরে গাইস এটা টেক ডাউন প্রো। তো টেক ডাউন প্রো এটা তোমরা কীভাবে কমপ্লিট করবে, তো গাইস এখানে গাইস আমাদের সিএস মোড আছে, এই সিএস মোডে গাইস 30টা, 80টা আর 300টা কিল করতে হবে। এটাতেও কীভাবে গাইস বিভিন্ন নানা রকম এনিমি, ধরো সামনে 4টে এনিমি পড়েছে, তুমি প্রথমবার একটা এনিমিকে মারলে পরের বারও সেই এনিমিকেই কিল করছো, বারবার তুমি সেই এনিমিকে নুপ পেয়ে বারবার ওকে মারছো, ওরকম করলে হবে না। বিভিন্ন মানে ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের বলতে পারো প্রথমে দুটো এনিমিকে মেরে দিলে, তারপরে আবার আরও একটা এনিমিকে মারলে কিন্তু তাকে প্রথম রাউন্ডে মারোনি, এরকমভাবে 4টে এনিমিকেই তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে 4 রাউন্ডের মধ্যে একবার না একবার কিল করতেই হবে, ঠিক আছে। সামনে যে 4টে এনিমি থাকবে সেই 4টে এনিমিকে তোমাকে একবার একবার মারতেই হবে, সিম্পল ব্যাপার। অ্যান্ড এইভাবে তোমরা আরামসে এটা কমপ্লিট করে নিয়ে নিতে পারবে। আর এখানে গাইস থাকবে গাইস 150, 170 পয়েন্ট, ঠিক আছে। যা সিএস খেলবে আরামসে কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড এই যে গরিল্লা বলে গুরেল্লা একটা আছে, তো এটা একটু টাফ টাইপের, এটা আমি বলছি না, এটা বেকার আছে, তোমরা এটা কমপ্লিট করে ফালতু অনেক টাইম লেগে যাবে, ঠিক আছে, ওটা বাদ। তো গাইস এই যে নিনজা এটা আছে, এই যে এইটা, তো এটা গাইস র্যাঙ্ক খেললে অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে, এটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি না কারণ ওটাও বেকার আছে। তো এই যে দেখতে পাচ্ছ পিস মেকার, তো পিস মেকার এটা গাইস খুবই দারুণ টাইপের, মানে বলতে পারো এই মিশনসটা। তো গাইস এইটা কি করতে হবে, যখন তুমি র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করবে বা কিছু খেলা স্টার্ট করবে, তোমার টিমমেট যখন তিনজন মরে যাবে, লাস্টে তুমি যখন একা বেঁচে থাকো, তো তখনই গাইস এই মিশনসটা কমপ্লিট হয়ে যাবে। ধরো তুমি র্যাঙ্ক বা ক্লাসিক স্টার্ট করলে তোমাদের টিমমেট তিনজন মরে গেছেন, তুমি একা বেঁচে আছো, অ্যান্ড তুমি সবাইকে রিভাইভ করলে বা পালিয়ে গেলে বা যাই করলে তোমার ব্যাপার, তিনজন মরে গেলে তুমি একা বেঁচে থাকলে অ্যান্ড তুমি যদি কাউকে না কাউকে রিভাইভ করতে পারো বা কাউকে না কাউকে মানে সার্ভাইভ করতে পারো, তাহলে গাইস একবার তোমার এই মিশন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড তুমি যদি 30 বার তোমার তিনজন মরে যায় আর তুমি একা বেঁচে থাকো, অ্যান্ড যদি 30 বার হয় সেটা 20 পয়েন্ট পাবে, 80 বার হলে 50 আর 300 বার হলে গাইস 100। এটাও র্যাঙ্ক খেললে অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। অনেক সময় কি বলবো সবাই মরে যায় নিজে বেঁচে থাকি, এরকম হয়, অনেকের সঙ্গেই হয়, ঠিক আছে। তো এটাও এই মিশনস আছে। অ্যান্ড যে রেসলার, এই মিশনসটা কী আছে, তো গাইস এলিমেন্ট ক্লোজ আপ, মানে গাইস কাছের থেকে, মানে ক্লোজ আপ কাছের থেকে দেখতে পাচ্ছ অলরেডি আমি 8টা এনিমি কিল করেছি, মানে বলতে MP40, Max 7, M10 এইসব বন্দুক দিয়ে গাইস কিল করলে এটা হয়ে যাবে। 300টা এনিমি কিল করলেই 100 170 পয়েন্ট পেয়ে যাবে, ঠিক আছে, মানে শর্ট রেঞ্জে। অ্যান্ড তারপরে গাইস দেখতে পাচ্ছ শার্প শুটার, এটা তো গাইস এটা গাইস বলতে ডিস্টেন্স থেকে এনিমি মারতে হবে। এবার ডিস্টেন্স বলতে মিনিমাম 100 মিটার তো মিনিমাম ধরো, ঠিক আছে, 100 মিটারের মধ্যে তোমরা কিন্তু মারলে হবে না, মিনিমাম 100 মিটারের বেশি। আমি একটা ট্রাই করে দেখেছি, আমি প্রচুর কিল করলেও এটা কমপ্লিট হচ্ছে না, কারণ গাইস আমি অনেক শর্ট রেঞ্জ থেকে মারছি, ঠিক আছে, প্রচুর দূর থেকে তোমরা মারবে, তাহলে গাইস 300টা এনিমি কিল করলে আবার 170 পয়েন্ট পেয়ে যাবে। অ্যান্ড এই যে এটা আছে বেস্ট পাল, এটা গাইস খুবই ইন্টারেস্টিং মিশনস, সিম্পল গাইস, এটা 300 টাইম তোমাকে মানে বলতে পারো এনিমি মানে তোমার টিমমেটকে রিভাইভ করতে হবে। রিভাইভ তোমরা স্পেশাল করতে গেলে কি থিবা ক্যারেক্টার যেটা আছে 1 সেকেন্ডের রিভাইভ দেয়, ওই ক্যারেক্টারটা নিয়ে খেলবে র্যাঙ্ক কিছুদিন, 1 মাস মতো খেলবে, দেখবে গাইস এই মিশনসটা ইজিলি কমপ্লিট হয়ে গেছে। কারণ গাইস একটা ম্যাচে র্যাঙ্ক ম্যাচে বলতে পারো 3 থেকে 4 বার রিভাইভ দেওয়াই যায়, ঠিক আছে। অ্যান্ড যদি গাইস বলতে পারো আমরা মানে প্রত্যেক এক মাসে 100টা ম্যাচ তো খেলি, 3টে ম্যাচ করে দিনে তো খেলি, অ্যান্ড সেটা গাইস এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড এখানে গাইস 170 পয়েন্ট তোমরা নিয়ে নিতে পারবে, ঠিক আছে। অ্যান্ড এরপরে গাইস আরও আছে, চলো গাইস সেগুলো তোমাদেরকে বলি। দেখতে পাচ্ছি element over but did not survive till the end, মানে গাইস এখানে গাইস কী হবে, এলিমিনেটেড অপোনেন্টস, মানে guys opponents but did not survive till the end, মানে গাইস এখানে গাইস বলতে পারো আলাদা লেভেলের মিশনসটা, মানে তোমাকে এনিমি কিল করতে হবে বাট নিজে লাস্ট পর্যন্ত বেঁচে থাকা যাবে না, বুইয়া করা যাবে না, ঠিক আছে। Eliminated opponents but did not survive till the end, হয় হতে পারে এনিমিও সার্ভাইভ করবে না, কিন্তু গাইস না, এটা আমি দেখলাম, এটা সিম্পল, এটা তোমাকে মরে যেতে হবে, ঠিক আছে, এনিমি কিল করতে হবে, এটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে, তোমাদের কিছু করা লাগবে না। অ্যান্ড দেখতে পাচ্ছ ইয়ার অফ হিরো, এটা গাইস কি, এখানে গাইস আমাদের র্যাঙ্ক ইয়ারে অ্যাচিভ হিরোইক, মানে গাইস 12 বার হিরোইকে যেতে হবে, ঠিক আছে। অ্যান্ড দেখতে পাচ্ছ আমাদের 12 বার হিরোইক গেলে 100 টোকেনটা দিয়ে দিচ্ছিলো, এটা 2024 র্যাঙ্ক ইয়ারে, ঠিক আছে, আমাদের 25 চলে এসছে, তো এটা হয়তো নাই তোমরা নাও হতে পারে কমপ্লিট, বাট তোমরা ট্রাই করে দেখতে পারো। সো গাইস স্কাইউইং মানে 8খানা স্কাইউইং তুমি যদি তোমার কাছে থেকে থাকে তাহলে গাইস এই বিষয়টা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তোমরা ক্লেম করে নিও, বাট 8খানা স্কাইউইং না থাকলে কিন্তু এটা তোমরা পাবে না, ঠিক আছে। অ্যান্ড গাইস তারপর ডমিনেটার, তো এটাও গাইস ইন্টারেস্টিং, দেখতে element option be the final survivor, মানে গাইস বলতে পারো তোমাকে কী করতে হবে, এলিমেন্ট অপোনেন্ট মানে কিল করতে হবে, অ্যান্ড গাইস একদম পুরো লাস্ট পর্যন্ত বেঁচে থাকতে হবে, 300 বার বেঁচে থাকলে গাইস এটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড দেখতে পাচ্ছ আনডিফিটেবল গিল্ড, এটা গাইস গিল্ডের মিশনস। তো guys achieve 10 winning streaks in guild wars, মানে যে গিল্ড ওয়ার হয় গাইস, ঠিক আছে, সেই গিল্ড ওয়ারে গাইস 10টা উইনিং স্ট্রিক রাখতে হবে, মানে টানা 10 বার জিততে হবে, তাহলে গাইস 170 পয়েন্ট পেয়ে যাবে। তো ভালো গিল্ড জয়েন করবে অ্যান্ড এটা গাইস কমপ্লিট করে নেবে, কোনো ব্যাপার না, হয়ে যাবে, ভালো করে ভালো গিল্ড জয়েন করতে হবে, ঠিক আছে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ এখানে গাইস মানে বলতে পারো reach an individual guild war score, মানে গাইস ইন্ডিভিজুয়াল ভালো গিল্ডের, মানে বলতে যখন তুমি গিল্ড ওয়ার হবে নিজের ভালো স্কোর করতে হবে। 300 স্কোর করলে গাইস 20, 800, 2000 করতে পারলে 170 পয়েন্ট পেয়ে যাবে, ঠিক আছে। গিল্ড, এটা guild war special. And guys এরকম গাইস বলতে পারো বেকার বেকার মিশন আছে, বাট আমি তোমাদেরকে ভালো যে কটা মিশনস ছিল সে কটা ক্লিয়ার করে বলে দিলাম। I think তোমরা সিম্পল মিশনস করার আগে কমপ্লিট করে নিয়ে নিও। অ্যান্ড গাইস আমি এক্ষেত্রে থেকে সিক্রেট সিক্রেট সব কিছু দেখছি, অ্যান্ড যে কোনোভাবে কীভাবে কমপ্লিট করবে, ইজি ইজি মিশনস কীভাবে আছে সোলারা ম্যাপের মতো, ঠিক আছে, সেগুলো তোমাদেরকে আমি চাপ নেই আপকামিং দিনে ভিডিও বানিয়ে বলে দেবো। আজকের ভিডিও এটুকুই। তোমরা অনেকে বলছে দাদা মিশনসের আরও ভিডিও দাও, তো আমি গাইস লাস্টের যে কটা মিশনস আছে যেগুলো সিম্পল মিশনস বুঝিয়ে বলে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আরও গাইস মিশনস আমি ভিডিও বানিয়ে লাইভ প্রুফ দেখিয়ে গাইস তোমাদেরকে করে দেবো, ঠিক আছে। বাবাই গাইস, বাবাই।